بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মালিক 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 একটি ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের ভারে মরবে না যে। পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক,
তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিন দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আলহামদুলিল্লাহ, আমরা সুললিত কণ্ঠে ইসলামী সঙ্গীত শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মতিউর রহমান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মেধাবী ছাত্রদের প্রাণের প্রিয় ঠিকানা শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের সামনে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বিন্দু, আমার সামনে প্রাণ প্রিয় রোজাদার ভাইয়েরা, নবীর শিকানি বাণী গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মাবুদ আমাদেরকে এই মুক্ত আকাশের নিচে একটি মাহে রমজানের শীর্ষক আলোচনা সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই একই সুরে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পড়ছি আমাদের মানবতার নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনা সভায় ও ইফতার মাহফিলে মূল্যবান বক্তব্য আমাদের সম্মানিত অতিথিবৃন্দ রাখবেন। আমি একটি কথা বলতে চাচ্ছি, এই ক্যাম্পাসে শহীদ আব্দুস সালাম আজাদের রক্ত, এই ক্যাম্পাসে শহীদ আব্দুস সালাম আজাদ যে স্বপ্ন দেখেছেন, আমরা যেন এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। সবাই সার্বিক সহযোগিতা করবেন, সবাই পরামর্শ দিবেন। শহীদ আব্দুস সালামের রক্তের বদলা আমরা নিতে চাই। আমরা চাই প্রতিটি ছাত্রের সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে শহীদ আব্দুস সালাম আজাদের রক্তের বদলা নিতে। আজকের প্রোগ্রামে যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন, মেহমান বিন্দু উপস্থিত হয়েছেন, গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন ছাতক উপজেলা পূর্ব আদর্শ সাথী শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাসুদ আহমদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেধাবীদের প্রিয় সংগঠন দুইশত চৌত্রিশ জন শহীদ শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাতক উপজেলা পূর্ব আদর্শ শাখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাতিষ্ঠানিক শাখা শহীদ আব্দুল সালাম আজাদ ভাইয়ের স্মৃতি বিজড়িত ক্যাম্পাস গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের স্মৃতি কলেজের আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি ছাত্রনেতা মেহেদী হাসান তুহিন ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের সাবেক এবং বর্তমান বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় মেধাবী শিক্ষার্থী।
সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম ছাতক উপজেলা পূর্ব আদর্শ সাথী শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাসুদ আহমদ ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোবিন্দগঞ্জ সৈয়দরগাঁও ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ার মেম্বার, আমাদের সকলের একান্ত ব্যক্তি প্রিয় ব্যক্তিত্ব জনাব হুসাইন আহমদ লনি ভাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমাদের কলেজ শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন গোবিন্দগঞ্জ সৈয়দরগাঁও ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত মেম্বার জনাব হুসাইন আহমদ লনি ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির গোবিন্দ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের শাখা কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা বিতরণ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির সুনামগঞ্জ জেলার সম্মানিত সভাপতি জনাব তুহিন ভাই, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নেতা আমার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সিরাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র উপজেলা সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আব্দুল ওয়াল ভাই সহ সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটা ক্যাম্পাসে আমরা দাঁড়িয়ে আজকে আছি যেখানে আমাদের শহীদ আব্দুল সালাম আজাদ ভাই স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ, যেখানে শহীদ সালাম ভাইয়ের রক্ত রঞ্জিত হয় আজকের এই শহীদ কাফেলা বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির আজকে সেখানে এই প্রতিষ্ঠিত হয়েছে। যে শহীদ ভাইয়ের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য জীবন বিলিয়ে দিতে হচ্ছে, আজকে সেখানে সেই নাস্তিকরা আজকে দেখে যাক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের শিবিরের দুর্গ। সম্মানিত উপস্থিতি, আমি মোহতারাম জেলা সভাপতিকে আহ্বান জানাবো, শহীদ সালাম অঞ্চল আমাদের আমার দিঘলি গ্রামে আছে, আমি প্রতিটা ওয়ার্ডে শহীদ সালাম অঞ্চল ঘোষণা করা হোক, এই শহীদ সালাম ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমরা বিশ্বাস করি যে সমস্ত নাস্তিক মুরতাদরা আমাদের শহীদ সালাম ভাইকে এই হত্যা করার মাধ্যমে মনে করেছিল যে ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ থেকে মুছে দিবে। এই এই নাস্তিকরা, এই বামপন্থীরা, ফেসিদরা দেখে যাক যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ কলেজে আছে এবং থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত ইসলামী ছাত্র শিবির নেতৃত্ব দিবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি জনাব হুসেন।
রহমান রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মেহেদী হাসান তুহিন ভাই ও আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অন্যান্য দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে উপস্থিত মেধাবী ছাত্র ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম, তাই আমি আপনাদের সামনে আলোচনা বেশি রাখবো না। আপনাদের সামনে মেহমানবৃন্দ আসেন, আলোচনা রাখবেন। আমি শুধু আপনাদের সামনে কিছু স্মৃতি চারণ করে আমার কথা শেষ করতে চাই। সম্মানিত উপস্থিতি, দুই হাজার আট সালের অক্টোবর মাসে আমি এই কলেজ ক্যাম্পাসে ভর্তি হই। তখন ভর্তির সময় যে সহযোগিতা করেছিল আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তৎকালীন দায়িত্বশীল ছিলেন দিলাওয়ার ভাই কলেজ সভাপতি এবং সেক্রেটারি ছিলেন আব্দুল আওয়াল ভাই। সম্মানিত উপস্থিতি, তখন আমাদেরকে ছাত্র শিবির যে আমাকে আহ্বান করেছিল, তাদের অফিসে নিয়ে আমাদেরকে আদর্শ কীভাবে প্রচার করতে হবে এই বই এবং তাফহিমুল কোরআন এবং রাসুলুল্লাহর বিপ্লবী জীবন, এই তিনটি বই আমার হাতে তুলে দিয়েছিল। এই যে তাফহিমুল কোরআন হাতে তুলে দেওয়ার পর থেকে আমাদের জীবনের পরিবর্তন এসেছিল। এই কোরআনের সাথে সম্পর্ক এখন পর্যন্ত আল্লাহর রহমতে রাখা সম্ভব হয়েছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের মাঝে কোরআনের কোরআন হাদিসের মাধ্যমে একদল সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চায় এবং আল্লাহ প্রদত্ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন করতে চায়। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আসুন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে এসে কোরআনের রঙে রঙিন করে এবং সৎ এবং দক্ষ মানুষ হিসেবে নিজেকে তৈরি করে করার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিই। এই আহ্বানটুকুকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামা ইসলামী ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ আব্দুস সালাম আজাদ ভাইয়ের স্মৃতি বিজড়িত গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলার সম্মানিত জেলা সভাপতি জনাব মেহেদী হাসান তুহিন ভাই উপস্থিত রয়েছেন। সাবেক জেলা সভাপতি হাফিজ জাকির হোসেন ভাই, সাবেক জেলা সেক্রেটারি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাই এবং এই অত্র এলাকার ইউপি সদস্য জনাব হুসেন আহমদ লনি ভাই সহ সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলমিন তার একান্ত মেহেরবানিতে আজকে এই ক্যাম্পাসের মুক্ত আকাশের নিচে আমরা স্বাধীনভাবে, সুন্দরভাবে, স্বস্তির সাথে আল্লাহ রাব্বুল আলমিনের দিন সম্পর্কে, মাহে রমজানের তাৎপর্য সম্পর্কে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে আমরা সবাই উচ্চস্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সহ আমাদের সাবেক মুহতারাম আমির জনাব মতিউর রহমান নিজামী সাহেব সহ যে সকল মর্দে মুজাহিদরা আল্লাহর দ্বীনকে এই বাংলার জমিনে বিজয়ী হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে গেছেন, আমরা সকল শহীদদেরকে স্মরণ করছি, পাশাপাশি তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আজ ছাব্বিশে মার্চ, আমরা আজ আমাদের সকল বীর মুক্তিযোদ্ধাদেরকেও স্মরণ করছি, তাদেরকে এই দেশ স্বাধীন করার জন্য যারা রণাঙ্গনে গিয়ে করেছিলেন, আমরা তাদের জন্য আজ দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তারা যে স্বপ্ন বুকে লালন করে এই দেশ স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যদিও আজ চুয়ান্ন বছর পর আমরা সেই স্বাধীনতার সুখ এখনো লাভ করতে পারিনি, কিন্তু তারপর আমরা তাদেরকে স্মরণ করছি এবং তাদের সেই স্বপ্নকে লালন করার জন্য আমাদের আবু সাইদ মুগ্ধরা সহ ইসলামী ছাত্র শিবির যে প্রতিষ্ঠা যাত্রা থেকে শুরু করে যে কাজ করে যাচ্ছে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, একদল সৎ যোগ্য মানুষ তৈরি করা। আজ বিজয়ের মাস, এই মাহে রমজান মাস, এই রমজান মাস হচ্ছে তাকওয়া অর্জনের মাস। তাকওয়া অর্জনের মাধ্যমে সৎ মানুষ তৈরি হয়, আর সেই সৎ মানুষের মাধ্যমে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়। প্রিয় তরুণ ভাইয়েরা, প্রিয় মুজাহিদ ভাইয়েরা, মাঝ মাঝের মজা আজ আমরা এখানে শপথবদ্ধ হই যে এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এই দেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমিকে আমরাই গঠন করব। আমরা এখান থেকে আজ শপথবদ্ধ হই আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা নিজেকে একজন সত্যিকারের মুসলমান হিসেবে তৈরি করব। আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য একজন আদর্শ নাগরিক হিসেবে নিজেকে তৈরি করার শপথ যদি আমরা এখান থেকে নিতে পারি, তাহলে আজকের এই মুক্ত আকাশের ইফতার মাহফিল সার্থক হবে। প্রিয় ভাইয়েরা, আসুন আজ নাজাতের মাসে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার জন্য এই রমজান মাস আমাদের কাছে এসেছে। আমরা জাহান্নাম থেকে মুক্তি লাভ করার জন্য এই রমজান মাসকে কাজে লাগাই, আল্লাহর প্রিয় গোলাম হিসেবে নিজেকে তৈরি করি। ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ আব্দুল হক শাখাকে মুবারকবাদ জানিয়ে, সম্মানিত নেতৃবৃন্দকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
إن الحمد لله الصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما ছাত্রশিবির ঐতিহ্যবাহী শহীদ আব্দুস সালাম আজাদ বিজড়িত স্মৃতি ক্যাম্পাস আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ শাখার উদ্যোগে আজকের ইফতার মাহফিলের উপস্থিত প্রিয় স্নেহভাজন সভাপতি মতিউর রহমান, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জেলা সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি সিরাজুল ইসলাম ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সর্বস্তরের রোজাদার ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের ছাত্র সমাজের কাছে আল কোরআন তুলে দিচ্ছে, আল হাদিস তুলে দিচ্ছে, ইসলামী সাহিত্য তুলে দেওয়ার মাধ্যমে ইসলামী ছাত্র শিবির এদেশের তরুণ ছাত্র সমাজকে সৎ, দক্ষ
আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার পাশাপাশি পরকালীন জীবনে একজন জান্নাত উপযোগী যুবক হিসেবে তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে প্রত্যাশা রাখবো শহীদ আব্দুস সালাম আজাদ ভাইয়ের আত্মা তখনই শান্তি পাবে যখন এই অত্র ক্যাম্পাসের সকল ছাত্র ভাইয়েরা তাদের নিজেদেরকে কোরআনের আলোয় আলোকিত করবে, তারা নিজেদেরকে আল ইসলামের রঙে রঙিন করবে এবং নিজেদেরকে একজন সৎ যোগ্য আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার মাধ্যমে আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে একজন যোগ্য মানুষ হিসেবে যদি তৈরি করতে পারি এবং আমরা যদি আমাদের মেধা, যোগ্যতা, চরিত্র, মাধুর্য দিয়ে যদি এদেশের তরুণ ছাত্র সমাজের কাছে আমরা তাদের হৃদয়ের মধ্যে জায়গা করে নিতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি আজকে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের প্রতি যে আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে, আর তা প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। জুলুম করে, নির্যাতন করে, ক্যাম্পাস ছাড়া করে বিগত সতেরো বছর ধরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে দমিয়ে রাখা যায়নি, ভবিষ্যতে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমাদেরকে।
দিতে না পারায় আমাদের আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক দুঃখ কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বিশেষ অতিথির কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার সাবেক জেলা সেক্রেটারি জনাব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।